দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে বাংলাদেশ ও ভারতবর্ষে, ঠিক কোন সময়ে কোন কোন জায়গা থেকে গ্রহণ দৃশ্যমান হতে চলেছে, কত ঘন্টা ব্যাপী এই সূর্যগ্রহণ স্থায়ী হবে এবং সূর্যগ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, এই সময় গর্ভবতী মায়ের এবং গর্ভের বাচ্চার কি ক্ষতি হতে পারে, এই সমস্ত বিষয়ে নাসার বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা আপনাদের জন্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার জায়গার কোনো গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে পূর্ণগ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে মানুষের মনে কিন্তু কৌতূহলের শেষ নেই, কারণ এই রকম বিরল সূর্যগ্রহণ বহু বছর পর পর দেখা যায়। বিজ্ঞানীদের দাবি এই সূর্যগ্রহণটি আবারও প্রায় একশো পঁচিশ বছর পর সংঘটিত হতে পারে। এই সময় চাঁদ তার ছায়া দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে সূর্যকে ঢেকে ফেলবে। টানা চার ঘন্টারও বেশি সময় ধরে এই সূর্যগ্রহণ কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুসারে চলতে থাকবে। ইংরেজি তারিখ অনুযায়ী আটই এপ্রিল অর্থাৎ সোমবার এবং বাংলা তারিখ অনুযায়ী পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দেই সংঘটিত হবে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তো বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত্রি দুটো বেজে বাহান্ন মিনিটে। অপরদিকে ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে আটই এপ্রিল নটা বেজে বারো মিনিট থেকে এবং শেষ হবে মধ্যরাত্রি দুটো বেজে বাইশ মিনিটে। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে সূর্যগ্রহণ কেন রাত্রে হচ্ছে? তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং সুইজারল্যান্ডের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি সংঘটিত হবে, যার ফলে সেই সব জায়গা থেকে সূর্যগ্রহণটি দিনের বেলায় দেখা যাবে এবং বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী যেহেতু গ্রহণটি রাত্রে হচ্ছে তাই গ্রহণটি কিন্তু অদৃশ্যই থাকবে। তার ফলে বাংলাদেশ এবং ভারতবর্ষে গ্রহণের তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না।